Hey you guys, welcome back to my another channel. আজকের এসেছি ঘুরতে, কোথায়? এই জায়গাটা নিশ্চয়ই সবাই চেনো, দেখে নাও, বাটা রিভার সাইড। এসছি এর জন্য মেয়ে খুঁজতে, একে তো নিশ্চয়ই চেনো।
এইটা মতো করতে হয়।
এদিকে এদিকে এসে দেখছি মেয়ে নেই, রাস্তা ফাঁকা, সেই জন্য যা স্টাইল ছিল দেখো, টুপি পরে নিয়েছে, সোয়েটারও পরে নিয়েছে। দেখা যান কোথায় যাওয়া হবে মেয়ে খুঁজতে, কোথায় মেয়ে খুঁজতে যাওয়া যায়?
ঘটক তো বাড়ি চ গিয়ে দরজা নাড়া দিই।
নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে রে কেন?
এ বলছে ঘটকের বাড়ি যাওয়া হবে ডাইরেক্ট মেয়ের। এই তোর লাগবে কিরে? মেয়ে ছেড়ে একটা বৌদি হলে ভালো হয়। তোর লাগবে
না,
না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে।
কিরম লাগবে মনে হয়? বৌদি হলে কিরম লাগবে?
বৌদি আমার দরকার নেই।
মেয়ে হলে কিরম লাগবে?
বৌদি তো টেম্পোরারি, আজ আসবে যাবে।
হ্যাঁ, একটা ভালো কমেন্ট করা তো, যেন তার কমেন্ট রিপ্লাই দিয়ে আমরা যেন তাকে ধরতে পারি। গাইজ আজকে লোকেশনটা কিরম লাগছে দেখো, খুবই শর্ট ব্লগ আজকে দিতে চলেছি। গোপাল ভাই আজকে ঘুরতে এসে কিরম লাগছে বল? মনে হয় কিরম লাগছে?
আরে নেটওয়ার্ক চলছে না কেন?
মনে হচ্ছে আজকে কিরম লাগছে তোকে?
আজকে ম্যারে ম্যারে ওয়েদার লাগছে,
মেয়ের মেরে ওইদার। তোমরা আজকে কমেন্ট করে গেছে রঙিন করে দেবো একটা মেয়েকে। দেখো দেখো ভাই, মনে হচ্ছে একটা মাল আসছে, দেখ একটা মাল আসছে।
কেউ নেই।
আজকের মনোজের জন্য একটা মেয়ে আমরা খুঁজেই ছাড়া হবে, ঠিক আছে? সেই মেয়ে আজকে পুরো যদি মেয়ে পেয়ে যায় ডাইরেক্ট তার সাথে পুরো বিয়েও দিয়ে দেওয়া হবে। রাজি? বিয়ে করবি যদি ভালো পেয়ে যাস? করবি তো? দেখে নাও, মাল পটাতে যাবে বলে দেখো স্টাইল দিচ্ছে, দেখো। আরে বাপরে। আজকের একটা গার্লফ্রেন্ড তোমরা তো দেখলে ব্লগের পুরোটা, যে গার্লফ্রেন্ড
একটা বন্ধু এখন মানে একটা মাল পছন্দ হয়েছে বুঝলে তো,
ছাড়বি না, নিচে ছাড়বি না।
খুঁজতে বেরিয়েছিলাম এই বন্ধুটার জন্য।
তার
আজ গার্লফ্রেন্ড খুঁজতে বেরিয়েছিলাম, একটা ভালো গার্লফ্রেন্ড দেখতেও পেয়েছিলাম, কিন্তু
হালকা হালকা এই একটু মেলামেশা,
মেয়েটা চান্স দিয়েছে, এও মারা খেপে নিয়েছে বুঝলে তো।
একটুর জন্য মিস হয়ে গেল। কিন্তু এর চোখে ভেসে আছে।
আমি বলছিলাম যাবো নি মারা মেয়েদের চক্করে, তাই মারা সেই থেকে মারা বাটা দিয়ে কন্টিনিউ গার্লফ্রেন্ড খুঁজতে আসছে মারা।
কিরম ফিলিংস হচ্ছে ভাই দেখে আছে, একটু বর্ণনা দে।
ওর নাকি বলছে রাত্রে নাকি ঘুম ফুম উড়ে গেছে মারা মালটা জন্য, এখন হরিয়ানা গঙ্গার ধারে।
আমি যেরকম চেয়েছিলাম হাই গাইস সেরকমই পেয়েছি,
কি ভালো লাগে যে তোমারও হাসিতে, তোমার প্রেমেতে আজ হারিয়ে
দূরে এগোয়নি।
বলে রাত্রিবেলা আবার মারা জানলে তো হয়ে যেত মারা নাম।
কিন্তু আরেকবার যাবো, আর একবার চান্স মারবো।
গাইজ আজকের উপরওয়ালা সুযোগ দিয়েছিল, বাট সুযোগটা সৎ ব্যবহার করা গেল না।
বিশ্বাস তো নিজের মধ্যে আছে, যদি হয় তো হবে।
আর ওর পুরো নজর লেগেছে, মেয়েগুলোও দেখছে এও দেখছে ঠিক আছে।
আর সত্যি খুব সুন্দর একটা মেয়ে পেয়েছিলাম, বাট আজ একটুর জন্য মিস হয়ে গেছে।
সারাটা দিন থাকি ব্যাকুল।
বাট কিছু নেই, নেক্সট ব্লগে পাক্কা গার্লফ্রেন্ড সমেত আজ ব্লগ নিয়ে আনবো নেক্সট ব্লগে।
না না আসো আমি দেখা দেবো, আর তারও মারা ভালো হলে তো ওরও মারা ভালো লেগেছে।
তোমাদের সাপোর্টের খুব দরকার। যারা নতুন আছে চ্যানেলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া অবশ্য কিছু নয়। ভিউয়ার্স আছে 100-200 ভিউয়ার্স আছে, অবশ্য কেন আসবে না, এরকমই ভিউয়ার্স আছে।
এই তো মারা কটা কটা 20-তে গেল হয়ে
কিন্তু তোমরা যদি সাপোর্ট করো তাহলে অবশ্যই আরও গ্লো করবো, আরও অনেক কিছু শিখবো।
ওইটাই বলছি মানে ওকে, ঠিক আছে।
একটু সাপোর্ট করো।
এখন তো আমায় গাল দিচ্ছে, বলছে ভাই তুমি মারা রাত্রিবেলা আবার ঘুম ফুম হবে না মারা মালটা।
thank you. ফিরছি নেক্সট ব্লগ নিয়ে।